প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ। তো এখানে তোমাদের এনসিটিবিতে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং কিভাবে প্রশ্ন হবে সে প্যাটার্ন নিয়ে আলোচনা করে দিয়েছে। তো আজকে এই নিয়ে আমরা সেটাই আমরা এখন বিস্তারিত জানবো, কিভাবে বার্ষিক পরীক্ষায় উত্তরপত্রে অ্যান্সার করব। আচ্ছা, এখানে এনসিটিবিতে আমাদের এনসিটিবিতে একটি তোমাদের বোঝার সুবিধার্থে একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। তো এখন সেটা নিয়ে আমরা আলোচনা করব, যেখানে প্রথমে দেওয়া আছে তথ্য অংশ। তোমাদের তো তোমরা জানোই তোমাদের প্রশ্ন হবে দুইটা ভাগে, একটা হচ্ছে তথ্য অংশ, একটা হচ্ছে ব্যবহারিক অংশ, মানে রিটেন আর কি, লিখিত হবে তোমাদের এইভাবে তথ্য অংশ আর ব্যবহারিক অংশ। যেখানে তথ্য অংশের মধ্যে থাকবে প্রথমে এক কথায় উত্তর, এক কথায় উত্তর অথবা অতি সংক্ষিপ্ত উত্তর, যেখানে পনেরোটা প্রশ্ন থাকবে, এরকম পনেরোটা প্রশ্ন থাকবে যে প্রত্যেকটার এক মার্ক করে পনেরোটা পনেরো মার্ক। এরপর থাকবে সংক্ষিপ্ত উত্তর। সংক্ষিপ্ত উত্তর হচ্ছে তোমাদের এখানে পাঁচটা দেওয়া থাকবে, তোমরা যে কোনো চারটি অ্যান্সার করবে, চার প্রত্যেকটার মার্ক থাকবে পাঁচ মার্ক করে, যেখানে টোটাল থাকবে পনেরো মার্ক। এরপর হচ্ছে ছবি দেখে লেখো। এখানে যে তোমাদের এখানে একটা ছবি দিয়ে দিয়েছে, এই ছবিটা দেখে তোমরা কি বুঝতে পারতেছো সেটা নিয়ে তোমাদেরকে নিজের ভাষায় বিষয়বস্তুটা তুলে ধরতে হবে। তো এটার উপর তোমাদেরকে দশ মার্ক দেওয়া হবে। আর হচ্ছে সর্বশেষ তোমাদের রচনামূলক উত্তর দেওয়া থাকবে। রচনামূলক হচ্ছে চারটা থেকে যে কোনো দুটি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার মার্ক থাকবে দশ মার্ক করে, দশ দুগুণে বিশ মার্ক। এগুলো হচ্ছে তোমাদের লিখিত মার্ক, যেটা হচ্ছে টোটাল পঁয়ষট্টি। এরপর হচ্ছে ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশের মধ্যে আহ বন্ধু খাতা প্রদর্শন এক নাম্বার, যেটার কি তোমাদের ক্লাসে তোমরা যে যে বন্ধু খাতা বানিয়েছিলে সে বন্ধু খাতার পুরো কপিটা তোমরা দিয়ে দিবে, সেটার উপর তোমাদের পনেরো মার্ক দেওয়া হবে। এবং যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখা হয়, যে তোমাদেরকে এখানে একটা কাজ দিয়ে দেবে। এখানে তোমাদের যে কাজ দিয়ে দিয়েছে, যেমন মুক্তিযুদ্ধকে ভিত্তি করে একটি চিত্র অঙ্কন অথবা দেশাত্মবোধক গান বা নাচ অথবা মুক্তিযুদ্ধের উপর লেখা নাটকের অভিনয় বা কবিতা আবৃত্তি, তোমাদের এখান থেকে যে কোনো একটি বিষয় করতে হবে। তো এটার উপর তোমাদেরকে দেওয়া হবে বিশ মার্ক। এখানে গেল এই পঁয়ত্রিশ মার্ক। তো এভাবেই হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ এবং এই পঁয়ষট্টি মার্ক, এই নিয়ে তোমাদের একশো মার্ক। কিন্তু এখান থেকে তোমাদের সত্তর পার্সেন্ট নেওয়া হবে, এই মার্ক থেকে তোমাদের সত্তর পার্সেন্ট কনভার্ট করা হবে এবং হচ্ছে বাকি তিরিশ পার্সেন্ট হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তোমাদের মোট তিরিশ এবং সত্তর মোট একশো পার্সেন্ট নিয়ে কোশ্চেন করা হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে।